বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। এমন গা দয়াল নবী টুকাই পাইবানি, এমন গা দয়াল নবী টুকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। আরে বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আঙ্গো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আঙ্গো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আর সেই যুগে কি রকেটে বিমান হেগিন ছিল নি, সেই যুগে কি রকেটে বিমান হেগিন ছিল নি? বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। আবু বকর সিদ্দিকেরে সাপে কামড়াইল, আঙ্গো নবীর থুতু দ্বারা বালা হই গেল। আরে আবু বকর সিদ্দিকেরে সাপে কামড়াইল, আঙ্গো নবীর থুতু দ্বারা বালা হই গেল। আরে সেই যুগে কি কবিরাজ ডাক্তার হেগিন ছিল নি, সেই যুগে কি কবিরাজ ডাক্তার হেগিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। এমন গা দয়াল নবী, এমন গা মায়ার নবী টুকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। হায়রে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। আরে বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আঙ্গো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। বিজ্ঞানীরা রকেট দিয়া চাঁদের দেশে যায়, আঙ্গো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আর সেই যুগে কি রকেটে বিমান হেগিন ছিল নি, সেই যুগে কি রকেটে বিমান হেগিন ছিল নি? বিজ্ঞানী গো বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি। এমন গা দয়াল নবী টুকাই পাইবানি, এমন গা দয়াল নবী টোকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গো নবীজি।